নজর দেখলে মন জুড়িয়ে যাবে ভাই, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করে একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে, যার কারণে ডিজাইনটা দেখতে খুবই চমৎকার লাগে।
মানে প্রত্যেকটা ফুল মেসিং টু মেসিং মিল থাকবে একদম।
জি, কুচিতে কুচিতে ফুল থাকবে ভাই। আমরা উপরে কিন্তু পেস্টিং ইউজ করি, যেটা বিদেশি সবচেয়ে দামি পেস্টিং, যার কারণে আপনার বিশ বছর নষ্ট হয় না। আর এটা কিন্তু অরিজিনাল হোমটেক্স এর মধ্যে ভারী কাপড়, যেইরাল একটা পর্দা, হাজারি গোলাপ ভাই।
হাজারি গোলাপ, এটা তো চলতেছে তো চলতেছে।
জি ভাই, এটা জীবিত ফুলের মতো ফুটে রয়েছে, মনে হইতেছে আপনি যখন রুমে ঝুলাই রাখবেন মনে হইবে টপে আপনি ফুল গাছ লাগিয়ে রাখছেন, ওরকম জীবিত ফুলের মতো কিন্তু লুকিংটা আসবে।
আচ্ছা,
টেক্সের মধ্যে ভারী কাপড়, যেটা বাইরের আলো আসবে না। আবার পর্দা থাকবে ছয় কুচি। কিছু অসাধু দোকানদার আছে দেখবেন ছয় কুচি দেখাইয়ে চার কুচির রেট বলে, কাস্টমারকে বিভিন্নভাবে বিভ্রান্তি করে। আমাদের প্রতিটা পর্দা থাকবে ছয় কুচি ভাই, অরিজিনাল ইন্ডিয়ান কাপড়, এটা কিন্তু কোনো প্রিন্ট না। দেখেন কাছ থেকে একটু লুকটা দেন ভাই, এগুলো জি এগুলো সব কিন্তু এমব্রয়ডারি করা।
আর এটা কিন্তু একটা জল সাপ, জল সাপের মতন সুতার কাজ।
আপনি ব্যাক সাইডটা দেখেন কোনো সুতো নেই। আর আমাদের উপরের ম্যাটেরিয়ালটা একটু দেখান যে কত সুন্দর বর্ডার পেস্টিং করা, কি দেখেন কত সুন্দর ভাই।
এই এই যে লেস সহ থাকবে নাকি?
চাইলে কাস্টমারের যে কোনো পর্দার উপরে এভাবে আলাদা লেস দিয়ে তৈরি করে নিতে পারবে, লেসের রেটটা আলাদা। মাঝখানটা দেখেন কত সুন্দর ফুলে ফুলে মিলানো। আর আমাদের যে কুচিটা ফুলানো হয়েছে এটা কিন্তু ওয়াটারপ্রুফ পেস্টিং এবং ফিউজিং এর মাধ্যমে ফুলানো হয়, যার কারণে স্টেপের ভাঁজটা কিন্তু একুরেট ভাবে পড়ছে।
আচ্ছা, একুরেট ভাবে একদম।
স্টেপের ভাঁজটা যত একুরেট থাকবে তত দেখতে সুন্দর লাগবে। আর যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত ভাই, বিশ বছর পর্দা আয়রন করতে হবে না এটা
মানে এই যে আয়রন করে দিছেন এটাই শেষ, আর করা লাগবে না।
ভাই। এটা যে আমরা একটা স্টিম গ্যাস আয়রন করে দেই, যার কারণে এটা ওয়াশ করলেও নেক্সট কোনো আয়রন করতে হবে না। একটা পর্দার মেন ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে, আইলেটটা পর্দার কালারের সাথে ম্যাচিং করে নিতে পারবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো ভাইজান, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি পুরা শোরুম কি ভাই ভরপুর কালেকশন নাকি ভাই?
ভাই আলিফ পর্দা গেলে মানে চমক, আলিফ পর্দা গ্যালারিতে থাকে সবসময় উড়া দুরা তুফান অফার এবং আনকমন আনকমন সব লেটেস্ট ডিজাইন।
সম্পূর্ণ আনকমন সব কালেকশন আলিফ পর্দা গ্যালারিতে পাবে নাকি ভাই?
জি ভাই, আমাদের ঢাকা শহরের সব জায়গাতে ব্রাঞ্চ আছে, আমাদের উত্তরাতে আছে, মিরপুরে আছে main branch, Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। দুই নম্বর গেট দিয়ে ঢুকলেই থানা, থানার পরে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি।
মানে আসলে এই শোরুমটা দেখতে পারবে নাকি?
জি ভাই, এখানে আসলে চমকে যাবে, পর্দার সমুদ্রে হারিয়ে যাবে, হাজার হাজার কালেকশন ভাই। সেভেন স্টার ডিজাইন কিন্তু সর্বপ্রথম নিয়ে আসছে আলিফ পর্দা গ্যালারিতে ভাই।
সেভেন স্টার
ডিজাইনটা কিন্তু খুবই আনকমন এবং ইউনিক। দেখেন টার্সেল গুলো কত সুন্দর, এগুলো কিন্তু হাই কোয়ালিটির টার্সেল পাথরের লেস দিয়ে তৈরি করা। এগুলো ফিট হিসাবে তৈরি করে কাস্টমারের যে কোনো মেজারমেন্টে নিতে পারবে। এটা ফিট পড়বে মাত্র বারোশো পঞ্চাশ। আমাদের এখানে Chinese, Korean, Turkish, original Hometex থেকে শুরু করে বিশ্বের সব কান্ট্রির পর্দা পাবে পাইকারি দামে। আজকে দেখাবো অফারের পর্দা, নয়শো পঞ্চাশ টাকার পর্দা অনলি চারশো বিশ।
বলেন কি, মানে অর্ধেক নাই,
ভাই অবিশ্বাস হলো সত্য ঘটনা, যেটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব। ডিজাইন গুলো দেখেন, এক নজর দেখলে মন জুড়িয়ে যাবে ভাই। ফুলে ফুলে মিলিয়ে তৈরি করে একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে, যার কারণে ডিজাইনটা দেখতে খুবই চমৎকার লাগে।
মানে প্রত্যেকটা ফুল মেসিং টু মেসিং মিল থাকবে একদম।
জি, কুচিতে কুচিতে ফুল থাকবে ভাই। আমরা উপরে কিন্তু পেস্টিং ইউজ করি, যেটা বিদেশি সবচেয়ে দামি পেস্টিং, যার কারণে আপনার বিশ বছর নষ্ট হয় না। আর এটা কিন্তু অরিজিনাল হোমটেক্স এর মধ্যে ভারী কাপড়, যেটা বাইরে কোনো আলো আসবে না। অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
অসাধারণ একটা রাজকীয় পর্দা কিন্তু চলে আসছে আলিফ পর্দা গ্যালারিতে ভাই। তিন হাজার চার হাজার টাকার পর্দা এখন চলে আসছে মাত্র চারশো আশি টাকায়।
চারশো আশি টাকায়
অরিজিনাল হোমটেক্সের কিউআর কোড দেখে নিবেন, দেখেন কিউআর কোড দেওয়া থাকবে।
আচ্ছা,
এবং আমাদের পেস্টিংটার কারণে কিন্তু বিশ বছরের উপরে বর্ডারটা নষ্ট হবে না।
মুখে নয় কাজে বিশ্বাসী একদম।
ভাই আলিফ পর্দা গ্যালারি আমরা লাভ করি সীমিত, সেল করি বেশি, এবং আমাদের কথাই নয় কাজেই বিশ্বাসিত, কারণ আমাদের কাজগুলো সব স্পেশাল ভাবে করা হয়। কুচিটা ফুলা থাকে ভাইজান, এটা ফিউজিং এর মাধ্যমে করানো হয়। অনলি চারশো আশি।
আচ্ছা,
একটা পর্দার মেন ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। পর্দার কালারের সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, যে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, কারণ নর্মাল আইলেট দিলে ওয়াশ করলে ছুটে যায়, ভালো মানের আইলেটটা ওয়াশিং মেশিনে দিলে প্রবলেম হবে না।
এগুলি এক্সট্রা প্রাইস দিতে হবে। আচ্ছা
ভাই এগুলো কিন্তু ছয় কুচি, এক দুই তিন চার পাঁচ ছয়, একটা জানার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
শুরু আছে শেষ নেই। ডিজাইন গুলো দেখেন ভাই, এটা কিন্তু হাই কোয়ালিটি প্রিন্ট, আর টেক্সচার গুলো দেখেন কত সুন্দর।
মানে শুরু হবে শেষ নাই এটার।
এটা কিন্তু আপনি লং টাইম ইউজ করলে কালার পাবেন না, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা
মাত্র চারশো পঞ্চাশ। সেঞ্চুরি লতা ডিজাইন মাত্র চারশো চল্লিশ।
আচ্ছা,
ওয়াও, ভেরি নাইস কার্টেন ডিজাইনটা দেখেন ভাই, ফুল ফুলে ফুলে মিলিয়ে তৈরি করার কারণে কিন্তু একমাত্র আলিফ পর্দা গ্যালারি বিখ্যাত এক নামে চিনে, মাত্র চারশো পঞ্চাশ।
মিরর ডিজাইন নাকি? আচ্ছা, ওয়াও, মাশাআল্লাহ,
সেম ডিজাইনের ভিতরে পিঙ্ক কালারটা কিন্তু আরো সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ। ওয়াও, ভাইরাল একটা পর্দা, হাজারি গোলাপ ভাই জি ভাই, এটা জীবিত ফুলের মতো ফুটে রয়েছে, মনে হইতেছে আপনি যখন রুমে ঝুলাই রাখবেন মনে হইবে টপে আপনি ফুল গাছ লাগিয়ে রাখছেন, ওরকম জীবিত ফুলের মতো কিন্তু লুকিংটা আসবে।
হাজারি গোলাপ, এটা তো চলতেছে তো চলতেছে। আচ্ছা,
মাত্র চারশো পঞ্চাশ। মাশরুম ডিজাইনের ভিতরে মেরুন কালার চারশো চল্লিশ। ওয়াও, এই ডিজাইনটা এক নজর দেখেন, এক নজর দেখলে মন জুড়িয়ে যাবে। তিনটা স্টেপেই কিন্তু ডিজাইনটা মাত্র চারশো চল্লিশ। সেম ডিজাইনের ভিতরে অ্যাশ কালার মাত্র চারশো পঞ্চাশ। এটা কিন্তু হোম টেক্স এর মধ্যে ভারী কাপড়, যেটা বাইরের আলো আসবে না।
চারশো পঞ্চাশ,
আবার মার্কেটে অ্যাভেলেবেল পাবেন একটা কম রেটে, যেটা কাপড় পাতলা কিন্তু আলিফ পর্দা গেলের মতো কোয়ালিটি ফুল হবে না। যার কারণে স্বপ্নের রুমটা সাজানোর জন্য পর্দা নিতে হলে দেখে শুনে নিবেন, একটা কোম্পানি থেকে নিবেন। আলিফ পর্দা গেলে একটা ব্র্যান্ড, যে প্রতিষ্ঠানটা ঢাকা শহরের সব জায়গাতে শাখা আছে। মাত্র চারশো পঞ্চাশ। একটা ডিজাইন সরিষা ফুলের ভিতরে অনলি চারশো চল্লিশ। ভাই আলপনা ডিজাইনের ভিতরে দেখেন কত সুন্দর একটা কালার, মাত্র চারশো চল্লিশ।
মাশাআল্লাহ, দেখেন একদম চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
রুইতন design maroon and golden only চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
আলিফ পর আলিফ পর্দা গ্যালারিতে শুরু আছে শেষ নেই, মাত্র চারশো পঞ্চাশ।
এই
একটা ডিজাইন আছে অনলি চারশো চল্লিশ। ভাই ভিতরে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন একটা।
চারশো চল্লিশ, মানে ভিতরে সামনে খালি কালেকশন আর কালেকশন
জি ভাই, দুইটা লেয়ারে রাখা, সারা দিন দেখালেও কিন্তু শেষ হবে না। অরিজিনাল প্রোডাক্টটা নিতে হলে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে পাঠালে same fabric home delivery, cash on delivery বাসায় চলে যাবে, পার্সেল হাতে পারবে, টাকা পেড করতে পারবে।
একদম, মানে যে যেভাবে চায় ওইভাবে নিতে পারবে নাকি?
জি ওইভাবে তৈরি করে দেবো মাত্র চারশো পঞ্চাশ। মেহেদি পাতার ভিতরে অনলি চারশো চল্লিশ। এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা, চারশো পঞ্চাশ।
ওয়াও, এই ডিজাইনটা এক নজর দেখেন ভাইজান, খুবই গর্জিয়াস একটা কালার, মাত্র চারশো চল্লিশ। পাতা ডিজাইনের ভিতরে মেরুন কালার মাত্র চারশো চল্লিশ।
কয় কুচি হচ্ছে ভাই এগুলি?
ভাই প্রত্যেকটা পর্দা থাকবে ছয় কুচি। কিছু অসাধু দোকানদার আছে দেখবেন ছয় কুচি দেখাইয়ে চার কুচির রেট বলে, কাস্টমারকে বিভিন্নভাবে বিভ্রান্তি করে। আমাদের প্রতিটা পর্দা থাকবে ছয় কুচি এবং জি এটা অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়।
ছয় কুচি মানে ছয় কুচি।
আর আমাদের ঢাকা শহরের সব জায়গাতে ব্রাঞ্চ আছে, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। আমাদের উত্তরাতে শাখা আছে, মিরপুরে শাখা আছে, সরাসরি এসে দেখে অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
উত্তরা আমাদের এক নাম্বার সেক্টর, পাঁচ নাম্বার রোড, চার নাম্বার হাউস আলিফ পর্দা গ্যালারি, এবং মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নাম্বার পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা,
চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র চারশো চল্লিশ। এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, অনলি চারশো পঞ্চাশ।
চারশো চল্লিশ।
আপুদের পছন্দের একটা কালার, মাত্র চারশো চল্লিশ। ভাই মাশরুমের ভিতরে কিন্তু গোল্ডেন একটা কালার, ভাই বাইশ ক্যারেট স্বর্ণের মতো গ্লেজি, কালারটা যেরকম শাইনিং করতে, জি এগুলো কিন্তু হাই কোয়ালিটি প্রিন্ট, কারণ এসব পর্দা অনায়াসে দশ বারো বছর ইউজ করলেও যেরকম আছে সেম সেরকমই থাকবে, মাত্র চারশো পঞ্চাশ।
ওয়াও, একদম মাশরুমের ভিতরে মানে সুতার যে কাজটা থাকতেছে আর কি,
এই ডিজাইনটা দেখেন, দুবাই ডিজাইনের ভিতরে কিন্তু অস্থির একটা ভার্সন।
এক পিসও নিতে পারবে।
ভাই এক পিস থেকে যদি কেউ চায় এক হাজার পিস নিবে, ক্যাশ অন ডেলিভারি, পার্সেল হাতে পাওয়ার পর ইনশাল্লাহ টাকা পেড করতে পারবে, মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা,
একটা ডিজাইন আছে মাত্র চারশো চল্লিশ।
এই যে আচ্ছা,
এখানে দেখেন আনকমন লেটেস্ট একটা ভার্সন, পেলমেট ডিজাইন।
ওয়াও, একদম
ভাই এগুলো কিন্তু আলাদা নেট দিয়ে দেখেন কত সুন্দরভাবে গর্জিয়াস ভাবে তৈরি করা।
একদম অনলাইনের একটা কালেকশন থাকতেছে বর্তমানে।
জি জি এটা কিন্তু ভাই নেটটা কিন্তু ভালো মানের নেট, এবং আপনি চাইলে যে কোনো পর্দার উপরে এভাবে আলাদা নেট দিয়ে তৈরি করে নিতে পারবেন। নেট দিয়ে নিলে মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা
মেরুনের ভিতরে কিন্তু খুবই গর্জিয়াস একটা কালার, অনলি চারশো পঞ্চাশ। চায়না পর্দার মতো ওয়েট, বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না, অনেক মোটা কাপড়, যেটা বাইরে কোনো আলো আসবে না, মাত্র ছয়শো।
আচ্ছা,
ফুটবল ডিজাইন গোল্ডেন এন্ড অ্যাশের ভিতরে অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
ওয়াও, অস্থির একটা কালার দেখেন কত সুন্দর।
মাশাআল্লাহ, দেখেন এইটা,
ভাই পিঙ্কের ভিতরে কিন্তু মেরুন শেডটা থাকার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগতেছে, মাত্র চারশো পঞ্চাশ।
এগুলি আপুদের খুব পছন্দ নাকি
জি ভাই কোটি টাকার রুমে যখন এই পর্দাগুলো ইউজ করবে টোটাল রুমটাই রোমান্টিক হয়ে যাবে, কারণ একটা রুমের কিন্তু সর্বোচ্চ সৌন্দর্যই ডিপেন্ড করে পর্দা।
পর্দার উপরে।
মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা,
রুইতন ডিজাইন গ্রিন অ্যান্ড গোল্ডেন মাত্র চারশো পঞ্চাশ। Dubai design copy colour only চারশো চল্লিশ। আবারও কিন্তু বিখ্যাত ব্রান্ডশপ কোম্পানিতে চলে আসছে লেটেস্ট একটা ডিজাইন, ঝুমকা ডিজাইন, তিনটে স্টেপে কাজ করা, এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর শাইনিং করতেছে। এটা কিন্তু অরিজিনাল হোমটেক্সের ভালো মানের কাপড়, যার কারণে শাইনিংটা করতেছে।
ওয়াও,
আবার মার্কেটে একটা আছে বাংলা, যেটা দেখবেন কাপড় খসখসে, কালারটা ঘোলাসে, আর আমাদের এই কালারগুলো কিন্তু বিশ বছরও নষ্ট হবে না। মাত্র চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম।
যে একটা ডিজাইন আছে মাত্র চারশো পঞ্চাশ। ভাই এখানে এই দেখেন কাজ ভাঙা ডিজাইন অনলি চারশো বিশ। লতা ডিজাইনের ভিতরে তারা ফুল মাত্র চারশো পঞ্চাশ। বেলি ফুলের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন মাত্র চারশো পঞ্চাশ।
এই যে দেখেন
এখন দেখাবো এমব্রয়ডারির ভিতরে গর্জিয়াস পর্দা, যেগুলো থাকবে আজকে পানির দামে অফার ভাইজান।
একদম পানির দামে।
ভাই অরিজিনাল ইন্ডিয়ান কাপড়, এটা কিন্তু কোনো প্রিন্ট না। দেখেন কাছ থেকে একটু লুকটা দেন ভাই, এগুলো জি এগুলো সব কিন্তু এমব্রয়ডারি করা।
আর এটা কিন্তু একটা জলছাপ, জলছাপের মতন সুতার কাজ।
আপনি ব্যাক সাইডটা দেখেন কোনো সুতো নেই। আর আমাদের উপরের ম্যাটেরিয়ালটা একটু দেখান যে কত সুন্দর বর্ডার পেস্টিং করা।
এই
কিছু অসাধু দোকান আছে নর্মাল বক্রম দিয়ে তৈরি করে, কিছুদিন পর নষ্ট হয়ে যায়, আমাদের শেষ হয়ে যায়।
দুই একটা তো ওয়াশ করলেই শেষ।
আর এটা আপনি বিশ বছর ইউজ করবেন, দিনে দশ বার ওয়াশ করবেন, তারপরে উপরে বর্ডারটা নষ্ট হবে না, কারণ আমরা সবচেয়ে দামি পেস্টিংটা ইউজ করি।
আচ্ছা,
মাত্র পাঁচশো পঞ্চাশ। এখানে কিন্তু অনেক কালেকশন, অনলি পাঁচশো পঞ্চাশ। বারোশো পঞ্চাশ টাকার পর্দা মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন,
গোল্ডেন কালার অনলি পাঁচশো পঞ্চাশ।
ওয়াও,
ভাই পার্পেলটা কিন্তু আরো সুন্দর, সেঞ্চুরি পাতার ভিতরে এমব্রয়ডারি কাজের লুকিংটা দেখেন, টেক্সচারটা ভাই একবার বডির সাথে মিলানো। অনেক সময় আছে যে টান দিলে কিন্তু সুতা উঠে যায়, এগুলো কিন্তু সুতা ওঠার কোনো সম্ভাবনা নেই, কোনো সুতা উঠবে না।
কোনো চান্স নাই, একদম।
মাত্র পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা,
একটা ডিজাইন আছে পাঁচশো পঞ্চাশ। এক নজর দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন। দেখেন আকর্ষণীয় কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাশাআল্লাহ, দেখেন একদম পাঁচশো পঞ্চাশ,
একটা ডিজাইন আছে পাঁচশো পঞ্চাশ। এখানে কিন্তু আরো কালার আছে, অনলি পাঁচশো পঞ্চাশ। পার্পেল কালারটা এক নজর দেখেন কত সুন্দর, সেঞ্চুরির ভিতরে মাত্র পাঁচশো পঞ্চাশ। এখানে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন। আলিফ পর্দা গ্যালারিতে শুরু আছে শেষ নেই, পর্দার সমারোহ মানে আলিফ পর্দা গ্যালারি। অনলি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকার পর্দা আজকে অফার থাকবে পাঁচশো পঞ্চাশ। এই ডিজাইন গুলো দেখেন ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, ওয়াও, পাঁচশো পঞ্চাশ,
এগুলো অরিজিনাল ইন্ডিয়ান কাপড়, অনেক জায়গাতে চায়না বলে অনেক হাই রেটে বিক্রি করে, বারোশো পনেরোশো টাকা বিক্রি করে। আলিফ পর্দা গ্যালারি আমরা নিজেরাই ইম্পোর্ট করি, নিজেরাই দক্ষ কারিগর দিয়ে তৈরি করি, যার কারণে একবার পাইকারি দামে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
ভিতরে কিন্তু আরো কালেকশন আছে, দেখেন এই কালেকশন গুলো কিন্তু খুবই চমৎকার।
এই মানে গোপন গোপন সন্ধান সব দিয়ে দিতেছেন আজকে একদম।
জি, আজকে আমাদের এখানে যত কালেকশন আছে সব আপডেট নিউ ভার্সন কালেকশন। ঝুমকা ডিজাইন মাত্র পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ। অ্যাশ কালার মাত্র পাঁচশো পঞ্চাশ। এখানে একটা কালার আছে পাঁচশো পঞ্চাশ। এই কালার গুলো দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ।
পঞ্চাশ,
এখন দেখাবো হোমটেক্স এর মধ্যে একবারে নিউ ভার্সন যে ডিজাইন গুলো চলে আসছে। এটা কিন্তু ভাই অরিজিনাল হোমটেক্স এর মধ্যে ভারী কাপড়, একমাত্র জি একমাত্র আলিফ পর্দা গ্যালারি দিছে।
ভারী কাপড়ের ভিতর থাকে।
প্রতিটা পর্দা বারো বছর গ্যারান্টি পাবে। চুল পরিমাণ কালার বা ববিনে কোনো প্রবলেম হলে এক্সচেঞ্জ করে নতুনটা নিতে পারবে। চারশো আশি, অনলি চারশো আশি। একটা আছে চারশো পঞ্চাশ।
এই যে দেখেন,
ওয়াও, দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর ভাই।
এই যে লেস সহ থাকবে নাকি?
চাইলে কাস্টমারের যে কোনো পর্দার উপরে এভাবে আলাদা লেস দিয়ে তৈরি করে নিতে পারবে। লেসের রেটটা আলাদা, মাত্র চারশো চল্লিশ, অনলি চারশো পঞ্চাশ, ছয়শো। একটা ডিজাইন আছে চারশো পঞ্চাশ। ভাই ডিজাইন গুলো দেখেন কত সুন্দর, ইউনিক এবং আনকমন আনকমন কিছু ডিজাইন।
একদম ভর,
ভাই এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট কাপড়, এক কালারের ভিতরে।
এই যে সলিডের ভিতরে।
এটা কিন্তু সরাসরি সূর্যের আলো পড়লে ভিতরে আলো ঢুকবে না।
আচ্ছা আচ্ছা, ষোলোশো, ষোলোশো,
মাত্র ষোলোশো, চব্বিশশো পঞ্চাশ টাকার পর্দা অনলি ষোলোশো, মাত্র ষোলোশো। ডিজাইন গুলো দেখেন আর শুধু স্ক্রিনশট দেন কোন ফেব্রিক্সটা নেবেন স্বপ্নের রুমটা সাজানোর জন্য। দেরি না করে শুধু স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠান। অনলি ষোলোশো, মাত্র ষোলোশো। একটা ডিজাইন আছে ষোলোশো। এখন কিছু চাইনিজ এবং Korean high quality high quality পর্দা দেখাবো। Seven star design.
Seven star design থাকতেছে।
ভাই ডিজাইনটা দেখেন কত সুন্দর ফুলে ফুলে মিলানো। আর আমাদের যে কুচিটা ফুলানো হয়েছে এটা কিন্তু ওয়াটারপ্রুফ পেস্টিং এবং ফিউজিং এর মাধ্যমে ফুলানো হয়, যার কারণে স্টেপের ভাঁজটা কিন্তু একুরেট ভাবে পড়ছে।
আচ্ছা, একুরেট ভাবে একদম,
স্টেপের ভাঁজটা যত একুরেট থাকবে তত দেখতে সুন্দর লাগবে। আর যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত ভাই, বিশ বছর পর্দা আয়রন করতে হবে না এটা
মানে এই যে আয়রন করে দিছেন এটাই শেষ, আর করা লাগবে না।
ভাই। এটাই যে আমরা একটা স্টিম গ্যাস আয়রন করে দেই, যার কারণে এটা ওয়াশ করলেও নেক্সট কোনো আয়রন করতে হবে না, ভাঁজ ফুলে থাকবে। মাত্র পঁয়ত্রিশশো। এইখানে দেখেন এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র সাতাইশশো পঞ্চাশ।
ও কি ডিজাইন নিয়ে আসছে দেখেন একদম।
যারা বেলভেটের ভিতরে হাই কোয়ালিটির রাজকীয় ডিজাইন নিতে চান, টু ইন ওয়ান পার্ট, একের ভিতরে দুই, অনলি বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো।
পঞ্চাশ।
এক নজর দেখলে মন জুড়িয়ে যাবে ভাই।
ভাই ঝনঝন করে বাজতেছে নাকি এই যে এগুলি কাজ করা থাকবে একদম।
ভাই ডিজাইনটা দেখেন, আলিফ পর্দা গ্যালারিতে আসলে মন চাইবে না কোনো কাস্টমারে বের হইতে। ওগুলো তৈরি করছি মাত্র সাতাইশশো, সেভেন স্টারের ভিতরে ভাই। এই কালারটা দেখেন, এটা কিন্তু খুবই গর্জিয়াস এবং আমাদের কুচিতে কুচিতে ফুল মিলানো, ছয়টা কুচিতে ছয়টা ফুল দিয়ে তৈরি করা, অনলি পঁয়ত্রিশশো।
এই যে দেখেন মাশাআল্লাহ।
ব্যাক সাইডটা কিন্তু মাল্টি শেডের ভিতরে টু ইন ওয়ান পার্ট, খুবই চমৎকার। এখানে একটা ডিজাইন আছে পরি, রাঙা পরি ডিজাইন, পরির মতোই সুন্দর, মাত্র চব্বিশশো।
আচ্ছা রাঙা পরি
একটা ডিজাইন আছে পদ্মা সেতুর ভিতরে, কিন্তু খুবই চমৎকার একটা version, two in one part, only উনত্রিশশো। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, মাত্র বত্রিশশো। দুই হাজার পঁচিশের তাক লাগানো পর্দা ভাই।
অনলি বত্রিশশো।
পর্দার ওয়েট হবে নর্মালি সাড়ে চার থেকে পাঁচ কেজি। টেক্সচারটা দেখেন কত সুন্দর বডির সাথে মিলানো, এবং ভাই আনকমন টোটাল বডিটার উপর কিন্তু একটা ভাই এটা কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না যে আসলে কতটা কোয়ালিটিফুল।
এটা হাত দিয়ে না ধরলে বোঝার উপায় নাই।
অনলি পঁয়ত্রিশশো। একটা ডিজাইন আছে খুবই চমৎকার, মাত্র সাতাইশশো।
সাতাইশশো,
ষোলোশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে অনলি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
ভাই আজকে একটা তুফান অফার থাকবে যেটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে দেওয়া সম্ভব, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা অরিজিনাল চাইনিজ এমব্রয়ডারি পর্দা। ডিজাইনটা দেখেন
এটা এটা হাতে ধরলেই বুঝতে পারবে যে এটা অরিজিনাল।
জি, এটা কোয়ালিটি ফুল পর্দা, মাত্র এগারোশো পঞ্চাশ, অনলি এগারোশো পঞ্চাশ। এই কালারটা কিন্তু খুবই চমৎকার, সেঞ্চুরির ভিতরে মাত্র এগারোশো পঞ্চাশ।
এই
ভাই ডিজাইনটা দেখেন কত সুন্দর, ইউনিক আনকমন একটা ডিজাইন। অথেন্টিক প্রোডাক্ট নিতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে। টু ইন ওয়ান পার্ট, একটা পর্দার মেন ডিপেন্ড করে আইলেটের উপরে।
আচ্ছা
আইলেটটা যত ভালো হবে পর্দার তত টেকসই হবে। আইলেটটা পর্দার কালার সাথে ম্যাচিং করে নিতে পারবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, মাত্র পঁয়ত্রিশশো।
আচ্ছা,
একটা ডিজাইন আসছে খুবই চমৎকার, অনলি বত্রিশশো।
এই যে দেখেন একটা,
ভাই এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, ইউনিক ভাবে তৈরি করা।
ও চমৎকার একটা কাজ থাকতেছে।
আলিফ পর্দা গ্যালারি চাই প্রতিটা ঘরে ঘরে আমাদের ফেব্রিক্স থাকুক, যার কারণে কিন্তু আমরা আনকমন ভাবে লেটেস্ট ভাবে তৈরি করি। ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, মাত্র পঁয়ত্রিশশো, মাল্টি শেটের ভিতরে।
যারা আচ্ছা ভাই, আপনাদের কয়টা শোরুম আছে আর কোথায় কোথায় আছে একটু বলে দেন তো ভাই।
ভাই আমাদের ঢাকা শহরে সব জায়গাতে ব্রাঞ্চ আছে, আর আমাদের শোরুমের নাম হলো আলিফ পর্দা গ্যালারি। আমাদের উত্তরা এক নাম্বার সেক্টর, পাঁচ নাম্বার ও চার নাম্বার হাউস আলিফ পর্দা গ্যালারি, মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নাম্বার পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। দুই নাম্বার গেট দিয়ে ঢুকলেই থানা, থানার পরে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি, একবারে মেইন রোডের সাথে সপ্তাহে সাত দিন সাত দিনে খোলা থাকে, মাত্র পঁয়ত্রিশশো।
একদম মেইন রোডের সাথে একদম।
একটা ডিজাইন আছে মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
ভাই সি গ্রিনের ভিতরে এই কালারটা কিন্তু খুবই গর্জিয়াস। যা জি রুমের ফার্নিচার অথবা দেওয়ালের কালার সাথে ম্যাচিং করে কিন্তু মন মতো কালারটা নিতে পারবে আলিফ পর্দা গ্যালারি থেকে অনলি সাতাইশশো।
মানে চকচক করতেছে একেবারে দেখেন।
যারা স্বপ্নের ড্রয়িং ডাইনিং রুমটা স্বপ্নের মতো নেট টিস্যু দিয়ে তৈরি করতে চান তাদের জন্য কিন্তু আনকমন একটা ডিজাইন, অনলি চোদ্দশো।
আচ্ছা এই
একটা কালার আছে মাত্র চোদ্দশো।
নেট কালেকশন,
জি ভাই ভিতরে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন, এটা অর্গানজা সিয়ার্স এর ভিতরে মাত্র ছাব্বিশশো।
এই যে দেখেন
একটা ডিজাইন আছে খুবই চমৎকার, অনলি দুই হাজার। বাবুই পাখির বাসা এন্ড পদ্মা ফুল মাত্র আঠারোশো পঞ্চাশ। উপরে বর্ডারটা দেখেন কত সুন্দর কাস্টমাইজ করা, কাস্টমার চাইলে তার মন মতো যে কোনো কালার দিয়ে ম্যাচিং করে নিতে পারবে।
আঠারোশো পঞ্চাশ।
একটা ডিজাইন আছে অনলি দুই হাজার, একটা ডিজাইন আছে খুবই চমৎকার মাত্র পনেরোশো। ভাই দুই হাজার পঁচিশের একবার লেটেস্ট, এগুলো কিন্তু একবার সফট কাপড়, এগুলো কিন্তু কোনো খসখসে কাপড় না, অনেক আছে যে ওয়াশ করার পর ফেটে যায়, এগুলো কিন্তু ফাটবেও না বা সুতাও ছিঁড়বে না।
আচ্ছা,
প্রতিটা ফেব্রিক্স বারো বছর গ্যারান্টি পাবে, অনলি পনেরোশো। একটা ডিজাইন আছে মুকুট রানী ডিজাইন মাত্র চোদ্দশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে পনেরোশো পঞ্চাশ।
এই যে দেখেন
এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র পনেরোশো পঞ্চাশ। ইউনিক একটা কালার দেখেন কত সুন্দর।
একদম দেখেন,
যারা এক কালার ভিতরে স্টেপ জলসাপের কিছু ডিজাইন নিতে চান, জি জি তাদের জন্য কিন্তু খুবই আনকমন একটা অথেন্টিক প্রোডাক্ট, মাত্র পনেরোশো পঞ্চাশ।
মানে লং লাস্টিং যাদের দরকার, একে অনেকদিন ইউজ করবে তাদের জন্য এগুলি। আচ্ছা,
যারা রুমটা রাজা বাদশাদের ঘরের মতো করতে চান, ভাই আলিফ পর্দা গ্যালারি মানে আনকমন, আলিফ পর্দা গ্যালারি মানে চমক, ইউনিক সব কালেকশন কিন্তু খুঁজে পাবেন আলিফ পর্দা গ্যালারিতে।
ও হো দেখেন একদম,
এগুলো কিন্তু আলাদাভাবে লেস দিয়ে দেখেন কত সুন্দর ডিজাইন তৈরি করা, এগুলো বাইরের কান্ট্রি থেকে কিন্তু এভাবে আসে। ইউরোপ, জি ভাই এগুলো কিন্তু বেশিরভাগ ইউরোপ কান্ট্রিতে ইউজ করা হয়, লন্ডন, জাপান, তাইওয়ান এসব কান্ট্রিতে কিন্তু বেশি ইউজ করা হয়, কারণ এগুলো অনেক হাই কোয়ালিটি কাপড়।
এবং কি নিচে কুচি দেওয়া থাকতেছে নাকি?
মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। এটা কিন্তু অরিজিনাল কোরিয়ান কাপড়। আবার মার্কেটে সেম ডিজাইনের মধ্যে একটা আছে যেটা চাইনিজ কাপড় পাতলা, ওয়াশ করার পর কালার ফ্যাকাশে হয়ে যাবে।
আচ্ছা,
আর এগুলো বিশ বছরের কালার কোনো প্রবলেম হলে কোম্পানি এক্সচেঞ্জ করে দিবে, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে গোল্ডেনের ভিতরে, খুবই চমৎকার ডিজাইনটা কিন্তু অসাধারণ ভাই।
এই যে দেখেন কাটওয়ার্কের কাজ করা থাকবে নাকি? পুরাই যে নিচে লেস কাটওয়ার্কের কাজ করা নাকি ভাই?
ভাই জি টেক্সচারটা কিন্তু খুবই চমৎকার, দেখেন কত সুন্দর, একবারে বডির সাথে মিলিয়ে তৈরি করা, মাত্র দুই হাজার, অনলি চোদ্দশো।
ও একদম দেখেন পুরা বডিটার ভিতরে কাজ করা থাকতেছে একদম।
একটা ডিজাইন আছে মাত্র ছাব্বিশশো।
এ
ওয়াও, ভেরি নাইস কার্টেন ভাই, রাজা বাদশাদের ঘরে ইউজ করার মতো একটা ডিজাইন, মাত্র দুই হাজার পঞ্চাশ।
ওরে ভাই কালেকশন দেখেন একদম।
এখানে আরো আনকমন আনকমন কালেকশন আছে, সারা দিন দেখালেও শেষ হবে না। এই ডিজাইন গুলো কিন্তু খুবই চমৎকার, একবার অথেন্টিক একটা প্রোডাক্ট।
এই যে দেখেন,
আমাদের কাজগুলো দেখেন কত সুন্দর, একবার বডির সাথে মিলিয়ে কিন্তু এমব্রয়ডারি করা, অরিজিনাল কোরিয়ান কাপড়, মাত্র আঠারোশো।
আচ্ছা,
একটা ডিজাইন আছে নেট টিস্যুর চেয়ে হাই কোয়ালিটি কাপড়, অর্গানজা সিআরএস।
এবং কি নিচে কাটওয়ার্কের কাজ করা থাকতেছে। এই যে,
ভাই নিচের ডিজাইনটা কিন্তু আরো ইউনিক এবং আনকমন, দেখেন কত সুন্দর, খুবই গর্জিয়াস ভাবে তৈরি করা, মাত্র ছাব্বিশশো।
এই যে
এখানে হিউজ পরিমাণ ডিজাইন আছে, যারা কম রেঞ্জের মধ্যে কোয়ালিটি ফুল পর্দা নিতে চান মাত্র আঠারোশো। একটা ডিজাইন আছে অনলি আঠারোশো।
আচ্ছা, অনলি আঠারোশো।
এখানে আরো কিছু কালেকশন আছে মাত্র আঠারোশো। একটা ডিজাইন আছে অর্গানজার ভিতরে, নিচে কিন্তু আলাদা লেস দিয়ে তৈরি করা, মাত্র ছাব্বিশশো। মুকুটের ভিতরে এটা কিন্তু অরিজিনাল কোরিয়ান কাপড়, ডিজাইনটা দেখেন কত সুন্দর, আনকমন একটা কালার, এবং আমাদের কিন্তু ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, ছয়টা কুচিতে ছয়টা ফুল দিয়ে তৈরি করা থাকবে, মাত্র ছাব্বিশশো।
আচ্ছা,
একটা ডিজাইন আছে অনলি ছাব্বিশশো। একটা ডিজাইন আছে মাত্র চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ,
আপুদের পছন্দের একটা কালার, মাত্র আঠারোশো পঞ্চাশ। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, অল ওভার কাজ।
আঠারোশো পঞ্চাশ। ওয়াও, একদম চমৎকার কালেকশন থাকতেছে।
এক কোটি দুই কোটি টাকা দিয়ে বাড়ি করবেন, সেই বাড়ির কিন্তু লুকিংটাই ডিপেন্ড করবে পর্দায়।
পর্দার উপরে ডিপেন্ড করে।
যখন পর্দাটা কোয়ালিটিফুল হবে এবং অরিজিনাল প্রোডাক্ট পাবেন, তখন কিন্তু টোটাল রুমটাই আনকমন হয়ে যাবে, মাত্র দুই হাজার। একটা পর্দা আছে ছাব্বিশশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে মাত্র বাইশশো।
একটা ডিজাইন আছে অনলি চব্বিশশো পঞ্চাশ। জেদার শাটিনের ভিতরে খুবই গর্জিয়াস একটা ভার্সন, মাত্র আঠারোশো পঞ্চাশ। এগুলো জি, এগুলো অ্যাভেলেবেল বিক্রি করা হয় আপনার ছাব্বিশশো সাতাশশো টাকা, আমরা পাইকারি দিছি মাত্র আঠারোশো পঞ্চাশ, অনলি আঠারোশো পঞ্চাশ।
এক কালারের ভিতরে আঠারোশো পঞ্চাশ,
সি গ্রিন কালারটা কিন্তু খুবই চমৎকার, মাত্র আঠারোশো পঞ্চাশ। আর এই ডিজাইনগুলো কিন্তু থাকবে ছয় কুচি, এক দুই তিন চার পাঁচ ছয়, এবং চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট।
ছয় কুচি থাকতেছে, ছয় কুচি।
কিছু অসাধু দোকানদার আছে পাঁচ ফিটের কাপড় দিয়ে ছয় কুচি করবে, এক ফিট কাপড় কমাই দিবে, ডিজাইন দেখতে সুন্দর লাগবে না।
আচ্ছা,
আর আমাদের এক ফিট বেশি দেওয়ার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগতেছে। মাত্র আঠারোশো পঞ্চাশ, অনলি আঠারোশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে আঠারোশো পঞ্চাশ। ভাই হাই কোয়ালিটির টেক্সচারের ভিতরে জলছাপের ভিতরে কিন্তু খুবই লাক্সারি একটা version, two in one part, মাত্র বত্রিশশো।
two in one part, এই
একটা কালার আছে খুবই চমৎকার। এটার ওয়েটটা যে পরিমাণ, যেটা বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না, অনেক মোটা কাপড়, মাত্র বত্রিশশো। একটা ডিজাইন আছে খুবই চমৎকার, মাত্র সাতাইশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ।
Hundred percent black out, two in one part. এটা কিন্তু অরিজিনাল কোরিয়ানটা, যেটা বাইরের কোনো আলো ভিতরে ঢুকবে না, মাত্র ছাব্বিশশো। একটা ডিজাইন আছে অনলি সাতাইশশো। স্টেপের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র চব্বিশশো পঞ্চাশ। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, অনলি ছাব্বিশশো পঞ্চাশ।